চন্দনাইশে বিশ্ব শিক্ষক দিবস উদযাপন উপলক্ষে র‍্যালি ও আলোচনা সভা অনুষ্ঠিত। মানুষ গড়ার কারিগর হচ্ছেন শিক্ষকরা, যারা বিভিন্ন বিষয়ে পাঠদান করে শিক্ষার্থীদের জ্ঞানের পরিধি বাড়াতে সাহায্য করেন। সেই নিঃস্বার্থ অক্লান্ত পরিশ্রম করে যাওয়া শিক্ষকদের সম্মানে সারা বিশ্বের মতো চট্টগ্রামের চন্দনাইশ উপজেলায় বিশ্ব শিক্ষক দিবস 2024 উদযাপন উপলক্ষে র‍্যালি ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। শিক্ষকের কণ্ঠস্বর, শিক্ষায় নতুন সামাজিক অঙ্গীকার, এই প্রতিপাদ্যকে সামনে রেখে 5 অক্টোবর শনিবার সকাল 10টায় উপজেলা পর্যায়ে বিশ্ব শিক্ষক দিবস উদযাপন কমিটির আয়োজনে উপজেলা পরিষদ অডিটোরিয়ামে আলোচনা সভা অনুষ্ঠিত হয়। র্যালিটি উপজেলা পরিষদ থেকে শুরু হয়ে বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে উপজেলা পরিষদ অডিটোরিয়ামে এসে শেষ হয়। চন্দনাইশ উপজেলা নির্বাহী অফিসার ইউএনও মাহমুদা বেগমের সভাপতিত্বে অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন গাছবাড়িয়া সরকারি কলেজের প্রভাষক উজ্জ্বল বড়ুয়া, উপজেলা প্রাথমিক শিক্ষা অফিসার মোহাম্মদ কবির হোসেন, উপজেলা একাডেমিক সুপারভাইজার বিপিন চন্দ্র রায়, সহকারী প্রাথমিক শিক্ষা অফিসার মোহাম্মদ ইলিয়াস, সহকারী প্রাথমিক শিক্ষা অফিসার তপন কুমার পোদ্দার, দোহাজারী জামালুর রহমান খান বিজ্ঞান ও প্রযুক্তি স্কুল অ্যান্ড কলেজের ভারপ্রাপ্ত অধ্যক্ষ মোহাম্মদ আশরাফুল ইসলাম, উত্তর হারলা পূর্ব জোয়ারা মহিলা দাখিল মাদ্রাসার সুপার মাওলানা মোহাম্মদ মোহসেন শহীদ সিদ্দিকী, প্রধান শিক্ষক বিজয়ানন্দ বড়ুয়া, প্রধান শিক্ষক সৈয়দ হোসেন, প্রধান শিক্ষক নুরুল কবির, প্রধান শিক্ষক রতন বড়ুয়া, শিক্ষক ও ছড়াকার শাহজাহান আজাদ, প্রধান শিক্ষক ফরমানুল্লাহ, প্রধান শিক্ষক হাবিবুল্লাহ, প্রধান শিক্ষক নজরুল ইসলাম, প্রধান শিক্ষক মাওলানা নুরুল ইসলাম হেলালি, শিক্ষক রূপক কান্তি ঘোষ প্রমুখ। উপজেলা বিভিন্ন দপ্তর প্রধানগণ, উপজেলা প্রাথমিক, মাধ্যমিক, মাদ্রাসা ও কলেজের শিক্ষক শিক্ষার্থী সহ গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। সভায় বক্তাগণ শিক্ষক দিবসের সূচনা, গুরুত্ব ও তাৎপর্য সম্পর্কে তুলে ধরেন এবং বিশ্ব শিক্ষক দিবসে শিক্ষা ব্যবস্থা জাতীয়করণের দাবি জানান।